Hello viewers, Swati home কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত। নমস্কার, আমি স্বাতী। আজকে আমি তোমাদের সাথে এই জিনিসটা দিয়ে khichuri recipe শেয়ার করছি। এটা কি বুঝতে পারা যাচ্ছে? আচ্ছা, যারা বুঝতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে শ্যামা রাইস বা অনেকে আবার কাউন চালও বলে। আজকে এই জিনিসটা দিয়েই আমি khichuri বানাবো, তাও আমিষ করে, নিরামিষ নয়। চলো আমিষ করে কিভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করে দিই, এসো।
আমি এখানে প্রথমেই 200 গ্রাম মতন শ্যামা চাল বা কাউন চাল নিয়ে নিচ্ছি, একদম 200 গ্রাম। আর নিয়ে নেব গোবিন্দভোগ আতপ চাল, যেটা আমি নিয়ে নিচ্ছি 80 গ্রাম। এই দুই প্রকারের চাল আমি খুব ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল বারবার ধুতে নেই, তাই একবারই খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ভেজাতে দিয়ে দেবো।
প্রথমে নিয়ে নেব এই যে মিষ্টি আলু, এই তিনটে মিষ্টি আলু লাগবে আমার। আর লাগবে এই পরিমাণ পেঁপে থেকে অর্ধেকটা দেব আমি। আর লাগবে একটা গাজর। নিয়ে নেব কয়েকটা মটরশুঁটি। চলো এবার কি কি ডাল দিয়ে বানাচ্ছি বলে দিই।
এই খিচুড়ির জন্য আমি দুই রকমের ডাল ইউজ করছি। 80 গ্রাম মতন নিয়ে নেব মুসুর ডাল আর 80 গ্রাম মতন নিয়ে নেব মুগ ডাল। দুটো ডালই আমি এখানে আগে থেকে ভাজছি না, দুই প্রকারের ডালই এক জায়গায় নিয়ে নেব। আর খুব ভালোভাবে ধুয়ে আমি এখানে জল ঝরাতে দিয়ে অন্য কাজ করব। রান্না করতে ভালোবাসি, খুব শখ করে একটা কুকিং চ্যানেল খুলেছি। চ্যানেলটা বেশি দিনের নয়, 18টা মতন ভিডিও আছে। তোমরা কারা কারা কোথায় কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো।
চলো এবার মূল রান্নায় চলে যাই। আমি Golda Chingri দিয়ে যেহেতু বানাচ্ছি, চিংড়িগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে হালকা তেলে ভেজে তুলে রেখে দেবো।
আমরা সবাই জানি চিংড়ি মাছ খুব বেশি ভাজতে নেই, তাই মোটামুটি ওই 2-3 মিনিট ভাজলেই হবে। দেখো কালার চলে এসেছে, সাথে সাথে নামিয়ে দেবো।
চলো দেখে নিই মশলাতে কি কি নিয়েছি।
এখানে মশলা তোমরা যাই নাও না কেন, সম পরিমাণে আদা রসুনটা নিও। অল্প নিলেও সম পরিমাণে নিও, বেশি নিলেও সম পরিমাণেই নিও। আর পেঁয়াজটা কিন্তু অল্প নিও। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজের থেকে অর্ধেকটা নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে ভালো করে বেটে নেব।
আর দর্শক বন্ধুরা, আমার এই কুকিং ভিডিওসগুলো যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার Swati Home Cooking চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো, মশলাটা তো বাটা হয়ে গেল, এবার আমরা নেক্সট প্রসেসে চলে যাই। গ্যাসটা অন করে নেব। সেম কড়াইয়ের মধ্যেই নিয়ে নেব 80 ml মতন সানফ্লাওয়ার অয়েল। এবার সানফ্লাওয়ার অয়েল মধ্যে 1 স্পুন জিরে, মানে গোটা জিরে ফোড়ন দিয়ে নেব, একটু হিং, শুকনো লঙ্কা দেব, দিয়ে দেব ক্রাশড গরম মশলা, মানে এতে লবঙ্গ, এলাচ, দারচিনি তিনটেই রয়েছে। আর দিয়ে নেব তেজপাতা, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে নেব। মানে ফোড়নটা যেহেতু এক ফোড়নের khichuri, ফোড়নটাকে জবরদস্ত বানাতে হবে এখানে। তাই এখানে দিয়ে দিলাম একটু টেস্টের জন্য কারি পাতা। কারি পাতা কিন্তু চিংড়ির সাথে ভীষণ মানায়। কারি পাতাটাও যখন সুন্দর করে ভাজা হয়ে আসবে তখন দিয়ে নেব বেটে রাখা মশলাটা, আর কালারের জন্য দিয়ে দেব হলুদ। এবার মিডিয়াম হাই হিটে সুন্দর করে ভাজাভাজি করে নাও। মশলা ভাজতে তো আর কাউকে শেখাতে হবে না। মশলাটা যেই ভাজা হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ওই যে ডালটা যে শুকোতে রেখে দিয়েছিলে সেই ডালটা দিয়ে দাও। এবার লো ফ্লেমে সুন্দরভাবে 5 মিনিট মতন ভাজা করো। ভাজা হয়ে গেল কি করে বুঝবে বলো তো? আর ডালগুলো কড়াইতে ধরবে না। এই পর্যায়ে দিয়ে দাও ডালের অনুযায়ী লবণ আর টকবগে গরম জল। এরপরে একদম ঢেকে দিয়ে 5-7 মিনিট ওয়েট করো, যাতে ডালটা অন্তত 50% কুক হয়ে আসে। তারপরে আমি বাকি প্রসেসটা বলছি। ঠিক 6-7 মিনিট পর ডালটা কিন্তু 50% কুক হয়ে গেছে। এখন এই সবজিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। যেহেতু মিষ্টি আলু ঝট করে গলে যায়, তাই মিষ্টি আলু আর আলুটাকে বড় করে কেটেছি আর গাজরগুলোকে ছোট ছোট করে কেটেছি। সাথেই কিন্তু দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর গ্রিন পিসগুলো। এবার ভালো করে নাড়াচাড়া করে এরপরে যে গরম জলটা দেব সেটা কিন্তু একদম খিচুড়ির জন্যই দেব, মানে একবারে জল দিয়ে দেব। মানে এখানে এমনভাবেই জল দেব যাতে এই যে চালগুলো দেওয়ার পরেও হালকা একটা জলো ভাব থাকে, মানে পুরোপুরি শুকনো করব না। তাহলে কিভাবে জলটা দেবে দেখো, আমি খুন্তি দিয়ে চালিয়ে বুঝিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ জল দিতে হবে। এরপরে দিয়ে দাও ভেজে রাখা গলদা চিংড়িগুলো, ভালো করে নাড়াচাড়া করো। এই দেখো, এখান থেকে আন্দাজ পাচ্ছ যে কতটা জল দিয়েছি। এবার লবণটা অ্যাডজাস্ট করে দাও।
দিয়ে আর কোনো কাজ নেই, লো ফ্লেমে প্রায় 10 মিনিট রান্না করলেই দারুণ khichuri তৈরি হয়ে যাবে। তুমি সেন্টেই বুঝে যাবে যে খিচুড়িটা হয়ে গিয়েছে। দেখো তো কতটা টেম্পটিং লাগছে। khichuri প্রায় রেডি। নামানোর আগে ঘি আর গরম মশলা দাও, দিয়ে কিছুক্ষণ, বেশিক্ষণ না, ওই থালা বাসনগুলো সাজাতে যতটুকু টাইম লাগে ততটুকু স্ট্যান্ডিং টাইম দিয়ে ঢেকে রেখো। দিয়ে গরম গরম ভাতে প্রিয় মানুষের পাতে এই গলদা চিংড়ির স্বাদের এক ফোড়নের কাউন চালের khichuri পরিবেশন করো। আর আমি কি দিয়ে পরিবেশন করেছি বলো তো এই খিচুড়িটা? দেখতে থাকো।
আমার আমিষ করে রান্না করা কাউন চালের Golda chingri ফ্লেভার khichuri একদম রেডি। চলো সার্ভ করে দিই।
কোনো তরকারির ঝামেলা নেই। টক দই দিয়েছি, আমার হোমমেড চিপস দিয়েছি, আর একটু শসা দিয়েছি। একদম কমপ্লিট একটা মিল। এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থেকো।